কামাখ্যার নকশা, এটা কামরূপ কামাখ্যার নকশা, ল্যাংটা দেখছেন, ল্যাংটার বশীকরণ নকশা এটা। এই নকশা দিয়ে কাজ করলে আমি যতগুলো নকশা আপনাকে দেই দেখবেন সব পাওয়ারফুল পাওয়ারফুল দেই। এই নকশা দিয়ে কাজের কোনো মিস নাই। তবে একটা কথা কি, এই নকশা দিয়ে আপনি কাজ করবেন, আপনি এই নকশা দিয়ে কাজ করবেন, আপনি অবহিত কাজে প্রয়োগ করবেন না এই নকশা। এই নকশা যদি আপনি অবহিত কাজে প্রয়োগ করেন, অবহিত কাজে প্রয়োগ করে আপনি নিজে ব্যর্থ হয়ে যান বা কোনো বিপদে পড়েন, আমি আমার চ্যানেল দায়ী থাকবে না। এই নকশা দিয়ে কাজ করবেন আপনি আপনার নিজ দায়িত্বে, আপনার নিজ দায়িত্বে আপনি এই নকশা দিয়ে কাজ করবেন। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে এই নকশাটা নিয়ে আলোচনা করব, আপনি কিভাবে এই নকশাটা দিয়ে কাজ করবেন। তো এই নকশাটা দিয়ে কাজ করবেন, বশীকরণ কাজ, অত্যন্ত মারাত্মক বশীকরণ, পাওয়ারফুল কাজ, এটা বশীকরণ কাজ, গুরুমুখী বিদ্যা, আমি আমার ডায়েরি থেকে সরাসরি দিচ্ছি। আর ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা কথা বলবো। আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, আর একটি লাইক দিয়ে যাবেন। আপনারা আমার চ্যানেলের সাথে থাকলে কবিরাজি কাজ শিখতে পারবেন। আমি যেভাবে কথা বলি, যেভাবে আপনাদেরকে দেখাই দিই, যেভাবে বুঝাই দিই, এইভাবে মনে হয় যে আর কেউ বুঝাই দিত না। তো বন্ধুরা, মনোযোগ সহকারে এই ভিডিওটি সুন্দর করে দেখবেন, কারণ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। যদি আপনি ভিডিওটা টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলছি, আপনি যদি সঠিক নিয়ম মতো না শুই না, ভুলভাবে শুই না, ভুলভাবে কাজ করেন, তো এত কষ্ট করে একটা যন্ত্র প্রয়োগ করলেন, আপনার কোনো কাজে আসলো না, আপনি ব্যর্থ হয়ে গেলেন, মনে কষ্ট লাগবে, আপনি বলবেন যন্ত্র কাজ করে না। না, আপনি ভুলভাবে কথা শুই না, আপনি স্কিপ করে ভিডিও দেখছেন, আপনি সঠিক নিয়ম না শুই না ভুলভাবে যন্ত্র প্রয়োগ করছেন, তাই যন্ত্র কোনো কাজ করে না। অত্যন্ত পাওয়ারফুল যন্ত্র, এই সমস্ত যন্ত্র ছেড়ে কথা বলে না। তো বন্ধুরা, ভিডিওটি কি এই সুন্দর করে স্কিপ করে তাই টেনে টেনে কেউ দেখবেন না। তো ভিডিওটি আমি আপনাদের এত সুন্দরভাবে দিচ্ছি যে বোঝাইতে তা কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে গেলাম, কিভাবে আপনি যন্ত্রটি প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন এবং কীবার প্রয়োগ করবেন, কি রুশের উপরে যন্ত্র আপনি লিখবেন, সেই নিয়মগুলি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নিন। তো সর্বপ্রথম আপনি দেখেন যে এই যন্ত্রটি, এই যে এত সুন্দর যন্ত্রটি দেখেন, এই যন্ত্রটি আপনি যেই কোনো শনিবার কিংবা মঙ্গলবার দিন, শনিবার কিংবা মঙ্গলবার দিন রাত 12টার পরে, অমাবস্যা হইলে আরও ভালো হয়, অমাবস্যা রাত্র যদি হয় তত কোনো কথাই নেই, আগুন বরাবর কাজ, অল্প সময়ের ভিতরে এই কাজ। তো শনিবার, মঙ্গলবার বা অমাবস্যায় রাত 12টার পরে আপনি উত্তরমুখী বসবেন, লাল কাপড় বিছিয়ে আসন বানাই সেই আসনে বসবেন। তো আসনে আপনি আগরবাতি জ্বালাইবেন, মোমের বাতি জ্বালাইবেন, আতর গোলাপ জল এগুলা ছিটাই দিবেন, সুন্দর করে আপনি ধূপ জ্বালাইবেন। তারপরে আপনি সুন্দর করে আপনি উলঙ্গ হয়ে বসবেন লাল কাপড়ের উপরে, উলঙ্গ হয়ে বৈশা এই যন্ত্রটি আপনি কাফনের কাপড়ের উপরে অঙ্কন করবেন। আর যদি সেটা আপনি না পান, তাহলে আপনি হরিণের চামড়ার উপরে অঙ্কন করবেন। কাফনের কাপড়ের উপর অঙ্কন করতে পারলে তো কাজের কোনো আগুন বরাবর অল্প সময়ের ভিতরে আপনি কাজ পাইয়ে যাইবেন। আর সেটা না পাইলে আপনি তো হরিণের চামড়ার উপর অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে সুন্দর করে ওই যে আপনি ধূপ জ্বালাইছেন, ধূপের উপরে এই যন্ত্রটারে সুন্দর করে ঘুরাই নেবেন, সুন্দর করে বুলাই নেবেন। নিয়া এই যন্ত্রটি আপনি কোথায় কি করবেন, এই যন্ত্রটি আপনি ডাইরেক্ট সোজা চলে যাবেন শ্মশানে, সোজা শ্মশানে চলে যাবেন। শ্মশানে গিয়ে আপনি এই যন্ত্রটি সুন্দর করে শ্মশানে ঢোকার যে গেট থাকে, দরজা থাকে না, সেই দরজার মাঝ বরাবর যদি গাড়তে পারেন সেখানে গাইড়ে দিবেন। আর যদি না পারেন, ভিতরে ঢুকে যেই কোনো জায়গায় পান, যেই কোনো জায়গা, যে কোনো ভিতরে, শ্মশানের ভিতরে যে কোনো জায়গা পান আপনি, বা গ্রামে গঞ্জে দেখা গেছে শ্মশানে দেওয়াল করা থাকে না, খোলা জায়গা থাকে, ওই খোলা জায়গায় মাটি খুইরা আপনি শ্মশানের বাউন্ডারির যে কোনো জায়গায় পারেন এই যন্ত্রটি গাইরা গাইরে দিবেন, সুন্দর করে গাইরে দিয়ে পিছনে তাকাইবেন না, পিছনে না তাকাই আপনি সোজা করে বাড়িতে চলে আসবেন। আপনি আসার পরে আপনি কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যে কি কাজ করে এলেন আপনি। তবে বন্ধুরা, যন্ত্রটি অঙ্কন করবেন খুব সুন্দরভাবে। আমি যন্ত্রটি আবার আপনাদেরকে সুন্দরভাবে জুম করে দেখাবো। আপনারা প্রয়োজন বিধে স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট রেখে সুন্দরভাবে কাজ করবেন। তো বন্ধুরা, এই যন্ত্রটি অঙ্কন কইরা যন্ত্রটির নিচে দেখেন এখানে নাম আছে, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন নাম, এই যে নাম, এই দেখেন এখানে নাম, ওই যে নাম মা বাবা লেখা আছে। যদি ছেলে করেন মেয়ের জন্য, তাহলে আগে ছেলের নাম, তো ছেলের বাবার নাম, তারপরে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আর যদি মেয়ে করেন ছেলের জন্য, তাহলে আগে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, তারপরে ছেলের নাম, ছেলের বাবার নাম। ঠিক আছে? যে আগে করবেন, যে করবেন কাজ এই যন্ত্র দিয়ে, তার নাম আগে, তারপরে তার মেয়ে হইলে মায়ের নাম, ছেলে হইলে বাবার নাম। ঠিক আছে? এই নিয়মে নাম লিখবেন। যদি বুঝতে কোনো ভুল হয় আমার এই কথাগুলি, তাহলে কমেন্টের মাধ্যমে আপনি মতামত জানাইবেন। আপনি বোঝায় কোনো ভুল হইলে আমি সুন্দর করে বুঝাই দেবো। যন্ত্রটিকে আপনারা সুন্দর করে দেখাই নেই, যন্ত্রটি আপনারা সুন্দর করে স্ক্রিনশট রেখে দেবেন। এই যে দেখেন, লেখায় যেন কোন ভুল হয় না, দেখেন যেইভাবে আমি দেখাইছি ঠিক সেইভাবেই আপনারা এই যেভাবে লেখা আছে এইভাবে অঙ্কন করবেন। ঠিক আছে? স্ক্রিনশট রেখে জুম করবেন, জুম করে দেখে দেখে সুন্দর করে আপনারা অঙ্কন করবেন। তো বন্ধুরা, ভিডিও আজকে আর বড় করবো না, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।